আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিন আমি আপনাদের জন্য নানান ধরনের ইসলাম বিষয় নিয়ে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করি। যে বিষয়গুলো নিয়ে কথা বলি ইসলামের বিভিন্ন বিষয় জানার জন্য, বোঝার জন্য বলি বা কোরআনের বিভিন্ন আয়াত নিয়ে কথা বলি। কিন্তু এরপরেও ট্রেন্ড বলে একটা কথা আছে। বর্তমান সময়ে ইসলামের মধ্যে সবচেয়ে যে ব্যাধিজনক যে ঘটনাগুলো ঘটছে, যেটা ইসলামকে না মানার জন্য ঘটে যাচ্ছে, যেগুলো সমাজে মানে এত বিশৃঙ্খলভাবে ছড়িয়ে পড়েছে যে মানুষের রোগ হয়ে দাঁড়িয়েছে, এগুলো এগুলো নিয়ে কথা না বললেও চলছে না। কারণ আমি একটা মেয়ে, আমাদের মেয়েদেরকে যেভাবে হেনস্থা অপমান করা হচ্ছে, মানে এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে না বললেই নয়। তো আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখে থাকেন, আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওগুলি মানে ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা আমার ভিডিওগুলি পেয়ে যাবেন। যে বিষয় নিয়ে কথাগুলো বলছি সেই বিষয়গুলি সম্পর্কে জানতে পারবেন। তা আমি যেটা ধর্ষণ, ধর্ষণ নিয়ে এর আগে আমি কথা বলেছি যে ইসলামের আইন মতো, কোরআনের আইন মতো, হাদিসের আইন মতো যদি ধর্ষণের বিচারটা ঠিক মতন হয়, মানুষ যদি সেটা বুঝতে পারে, মানে যদি সে বিষয়টা মানুষের সামনে ওঠানো হয় বা বেশ কিছু মানুষের সামনে সেই ইসলামিক কায়দায় বিচার আচার করা হয়, তাহলে দেখা যাচ্ছে মানুষের ভিতরে এই ধরনের ধর্ষণের অপরাধগুলি আর থাকবে না, ভয় পাবে। এখন এটা আমি এক পক্ষের কথা বলেছি যে পুরুষ জাতি তাদের বিচারটা করার জন্য, কিন্তু আমাদের নারীদেরও কিছু দায়িত্ব থেকে যাচ্ছে। একটা মেয়ে ছোটই বাকি বড়ই বাকি, নারীদের অঙ্গকে আল্লাহ একরকমভাবেই তৈরি করা হয়, নারীদের প্রত্যেকটা অঙ্গ একই রকম। তো আমরা রাস্তায় যদি একটা বেপর্দা নারীকে দেখি, একটা ছোট নারীর উপর দিয়ে সেই হিংস্রতা, সেই যে একটা লোলুপ মানে লোভনীয় যে দৃষ্টি, লোলুপ যে দৃষ্টি বলা হয়, যে নোংরা দৃষ্টিটা পুরুষরা সে বাচ্চাটাকে দুর্বল পায়, সে বাচ্চাটার উপরে সে ক্ষোভটা তারা প্রকাশ করে। এটা ছাড়াও কিছু নোংরা পুরুষ রয়েছে যারা ছোট বড় বিচার করে না, তারা নারী দেখলেই তাদের উপরে নানান খারাপ দৃষ্টিতে তাকায়, তাদের সাথে খারাপ আচরণ করে থাকে। তো আমি বলতে চাচ্ছি যে আমরা আমাদের মেয়ে সন্তানগুলির দিকে আমরা এরকমভাবে খেয়াল রাখতে পারি, তারা যেন কখনো উলঙ্গ শরীরে কোথাও বের না হয়, বা ছোট হলেও তারা যেন মানে একটা শালীন ড্রেস ড্রেস পরা, যেমন একটা ছোট হিজাব পরে থাকা, তারপরে একটু দিনই বুঝ থাকা, একটু জায়গা বেঁধে আমরা বাবা মারা যদি বলি এইসব জায়গায় একটু চলাফেরা কম করবা। তারপরে খারাপ যে টাচগুলি, অর্থাৎ মুরব্বী সে যেমন হোক, হোক সে চাচাতো ভাই, কালা খালাতো ভাই, মামাতো ভাই, তালই কিংবা দাদা নানা, এই ধরনের সম্পর্কগুলোর ক্ষেত্রেও সন্তান, মেয়ে সন্তানদেরকে একটু সাবধানে রাখা উচিত। কারণ তারা অনেক সময় ব্যাড টাচ গুড টাচ এটা বোঝে না। বাচ্চাদেরকে একটি খারাপ দিকে তাদেরকে বোঝানো হয়, জন্য তাদের কাছে মেয়ে সন্তানদের তাদের কাছ থেকে একটু দূরে রাখা উচিত। তো আমরা ওইভাবে করি যে আমরা মেয়েদেরকে একটু সাবধানভাবে চলি, একটু পর্দার মধ্যে রাখার চেষ্টা করি, তাদেরকে একটু দুনিয়া সম্পর্কে বোঝাবার চেষ্টা করি, এখানে যাবা না, ওখানে যাবা না, ওর সাথে এইভাবে চলবা না, এইভাবে বসবা না। এটা আমাদের মেয়েদের কিছু দায়িত্ব তো থেকে যায়। পুরুষরা খারাপ, তার বিচার হবে। আমার নবীর আমলেও পর্দাশীল মেয়েদের উপরেও ধর্ষণের মতন অপরাধ হয়েছে, কিন্তু সেটা ছিল সংখ্যায় খুব কম। কিন্তু এখন যে পরিমাণে বেড়ে গেছে সেটা হচ্ছে ব্যাধি আকার ধারণ করেছে। এটা একটি রোগ, মানে সমাজটা রোগাক্রান্ত হয়ে গেছে। ধর্ষণ একটি রোগ রূপে সমাজে বিশ্রীভাবে ছড়িয়ে গেছে। আমি ওই আসিয়ার ব্যাপার বলছিলাম। আসিয়ার বিচার আমরা সবাই যাচ্ছি, কিন্তু আসিয়া কেন ধর্ষণ হয়েছে? আসিয়া কি আসলে ইসলাম সম্মতভাবে চলাফেরা করেছিল? তাকে কি সেভাবে রাখা হয়েছিল? যেখানে বোন বোন জামাই থাকা উচিত সেখানে তো মোটামুটি আট বছরের মেয়ে একটু বোঝে, কিছুটা হলেও বোঝে। আর এখনকার সময় যে ইন্টারনেটে যা বোঝা না বোঝার কোনো সুযোগ নেই, বোঝাটাই বেশি সম্ভব। সেই রুমটাতে তার থাকা যেমন উচিত হয় নাই একসাথে এক বিছানায়, এটাও একটু আমাদের ভুল ছিল। তারপরে বোন জামাই এদের চরিত্র সম্পর্কে যদি আমাদের একটু ধারণা থেকে থাকে, কোথাও থেকে জেনে শুনে একটু ধারণাও থেকে থাকে, তাহলে সেখানে পাঠানো উচিত হয়নি। সব দিক থেকে আমাদেরও কিছু ভুল ছিল। আমরা বাবা মারা যে ভুলগুলো করে থাকি অজ্ঞতার কারণে, ইসলামী সঠিক জ্ঞান না থাকার কারণে, সেই ভুলগুলোকে সংশোধন করতে হবে। যারা না বোঝে তাদের কাছে আমাদের জ্ঞান পৌঁছে দিতে হবে, যারা বুঝে তাদের পৌঁছে দিতে হবে। তাদের সন্তানদের, মেয়ে সন্তানগুলোকে কীভাবে লালিত পালিত করতে হবে, কীভাবে পর্দার মধ্যে রাখতে হবে, সে সন্তান হোক বা ছোট কিংবা বড়। হ্যাঁ, এটা আমাদেরকে যারা বুঝদার আছে, যারা ইসলামের বোঝ জানে বা যারা বোঝে যে ইসলামের নারীদেরকে কীভাবে রাখা উচিত, পর্দার মধ্যে রাখা উচিত, কীভাবে তাদেরকে আল্লাহ তাআলা ঢেকে রাখতে বলেছেন, কেন রাখতে বলেছেন, এগুলো আমরা যদি বোঝাতে পারি তাহলে হয়তো বা এর পুরোটা না কমলে কিছুটা তো কমে যাবে, কিছুটা কমে যাবে। যেখানে একশো পার্সেন্ট আছে সেখানে পঁচিশ পার্সেন্ট থাকবে, কারণ খারাপ থাকবে, যেহেতু ইবলিশ পৃথিবীতে রয়েছে সে তো এদেরকে চালিত করবে, কিন্তু এতটা বাড়তে পারবে না। আমাদের মেয়েদের ভিতরে বড়রাই যেভাবে বেপর্দায় চলাচল করতেছে, পুরুষদের দৃষ্টিগুলোকে নষ্ট করা হচ্ছে, অর্থাৎ পুরুষদেরকে ওভাবেই সৃষ্টি করা হয়েছে আল্লাহ বলেছেন। এখন অনেকে পর্দার বিরোধিতা করে যে একটা মেয়ে যেভাবে ইচ্ছা সেভাবে চলবে, সেখানে পুরুষগুলো তাদের দৃষ্টিগুলোকে কেন, তারা কেন মেয়েদের উপর এরকম করবে? বিচার তো তাদের হওয়া উচিত। ভাই, আপনার ঘরে যেমন ভাই আছে, বাবা আছে, চাচা আছে, ঠিক বোন, প্রত্যেকের ঘরে বোন, স্ত্রী, মেয়ে, মা, দাদি, নানি এগুলো রয়েছে। তাই এগুলো যারা করছে তাদের কি এসব নেই? অবশ্যই আছে, কিন্তু তাদের চরিত্রটা যখন নষ্ট হয়ে যায়, ঘর থেকেই নষ্ট তারা হয়ে আসে। তারা ছোটোবেলা থেকে তাদের ওরকম শিক্ষাটা পায় না বলে, তারা ওই জিনিসটা বোঝে না বলে, ওই বুঝটা তারা ফ্যামিলি থেকে শিখে আসে না বলে, খারাপ ভালোটা বোঝার মতন জ্ঞান না থাকার কারণে তারা ওই জিনিসটা তাদের ভিতরে হয় না তৈরি। ভালোটা বুঝতে শেখে না, খারাপটা বুঝতে শেখে না, চরিত্রটাকে সংশোধন করতে শেখে না। এটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে বলে দিলাম। আর নারীর ক্ষেত্রে, নারীরা একজন মা তার ছেলের সামনে নিজেকে উপস্থাপন কীভাবে করতে হবে, একজন বোন তার ভাইয়ের সামনে কীভাবে দাঁড়াতে হবে, এগুলো আসলে ফ্যামিলি থেকে অবশ্যই তৈরি করে আসা উচিত, যেটা হওয়ার কারণে আমাদের সমাজটা অনেকটা সংশোধিত হয়ে যাবে। আর এই সংশোধন আমাদের অবশ্যই দরকার। সংশোধন যত বেশি হবে, সমাজটা যত সুন্দর হবে, এই ধর্ষণ থেকে আমরা বেঁচে থাকতে পারবো। হ্যাঁ, আসিয়ার মতো আরও হাজার হাজার শিশুর ঘটনা আমি প্রতিনিয়ত নেটে দেখতে পাচ্ছি, যেটা আমাদের জন্য ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে। আমাদের ঘরে মেয়ে সন্তান থাকলে তাদের ক্ষেত্রে আমরা ভয়ে আতঙ্কিত হয়ে যাই, গেলেও না জানি কোনো ভয় বিপদ হলো, আমরা পর্দা করেই বাইরে পাঠাই, তারপরেও ভয় থেকে যায়। হিংস্রতা তো সব জায়গায় চলে আসছে। তো আমাদেরকে আল্লাহ সবাই সমস্ত মেয়ে সন্তানের বাবা মাকে এইগুলো বোঝার তৌফিক আল্লাহ দেখ। আসিয়ার মতো এই ধরনের ঘটনা যেন সমাজে আর না ঘটে, বা ঘটলেও যেন সেটা অনেকটা পার্সেন্ট কমে যায়, আমরা যেন সেভাবে করে আমাদের মেয়ে সন্তানগুলোকে বাইরে বের করতে পারি, মানুষরা যেন তাদেরকে অপমানের চোখে না দেখে সম্মানের চোখে দেখে সেভাবে তৈরি করতে পারি। এই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন দেয়, আমরা সেটাই আল্লাহ তাআলার কাছে চাইব ইনশাআল্লাহ। আমরা চাইলে আল্লাহ সেইভাবে আমাদেরকে পরিচালিত করবেন। আসসালামু আলাইকুম।